রেলিতে হাত ঘামা কিভাবে চেক করা হয় এই নিয়ে অনেকজনের মনে ডাউট ছিল যে হাত ঘামা কখন এবং কিভাবে চেক করে। তো দেখো, তোমার যেদিন ফিজিক্যাল হবে, তুমি ফিজিক্যালি পাস করে গেলে, তারপরে একদিন পর তোমাকে মেডিকেলের জন্য ডাকা হবে বা তোমাকে স্লিপ দেওয়া হবে মেডিকেলে যাওয়ার জন্য। তো মেডিকেলে যখন যাবে, তো একটা সময় দশজন কি পনেরো জন ছেলেকে একসঙ্গে দাঁড় করিয়ে দেওয়া হবে লাইন দিয়ে। তো সেই সেই জায়গাতে তোমরা যখন দাঁড়িয়ে থাকবে, তখন কখনো হাতকে সামনে করা করাবে, কখনো সাবধান হওয়া করা করাবে, কখনো এরকম করে করা করাবে। তো এক একটা স্যার আসবে এবং তোমাকে কাঁধে হাত দিয়ে কাঁধ সোজা আছে কিনা দেখবে, নখনি নখনি চেক করবে, তারপর তোমার হাত সোজা আছে কিনা এরকমভাবে দেখবে। তো সেই মুহূর্তে যখন এই হাত সোজা আছে কিনা যে মুহূর্তে দেখবে, সেই মুহূর্তে হয়তো যে অফিসার তোমাকে চেক করবে বা যে ইনস্ট্রাক্টর তোমাকে চেক করবে, সেই মুহূর্তে হয়তো তুমি ভাববে যে আমার হাত সোজা আছে কিনা এটা চেক করছে, কিন্তু সেই স্যারটা ইনস্ট্রাক্টরটা তোমার হাতটাকে আঙ্গুল বুলিয়ে দেখে নেবে যে হাত ঘেমে আছে কিনা। কিন্তু তুমি কিন্তু সেটা বুঝতে পারবে না, কারণ হাত ঘামাটা এরকমভাবেই চেক করা হয়। আর তোমাকে সাইডে গিয়ে তোমার নামে একটা পয়েন্ট দিয়ে দেবে যে এটাতে রিমেডিকেল, তুমি বুঝতেও পারবে না। তো এটা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে তোমরা ভাববে যে আমাকে যখন হাত চেক করতে আসবে সেই মুহূর্তে আমি হাতকে মুছে নেবো এবং চেক করাবো, কিন্তু এরকম কোনো বিষয় না। তোমাকে হাতটা এমনভাবে চেক করানো হবে তুমি বুঝতেই পারবে না যে কখন এসে আমার হাত চেক করে চলে গেল। তুমি পরবর্তীকালে জানতে পারবে যে আমার হাত ঘামাতে রিমেডিকেল দিয়েছে। তো বেসিক্যালি এটা যখন তুমি হাত সোজা করবে, যখন হাতটা চেক হবে, সেই মুহূর্তে বেশিরভাগ টাইম এটা ওই টাইমে চেক করে নেয়। তো এই বিষয়টা লক্ষ্য রাখবে যাদের হাত ঘামছে, তো এই বিষয়টা লক্ষ্য রাখবে। আরও যদি অন্যান্য কোনো বিষয় জানার থাকে অবশ্যই কমেন্ট করো, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। জয় হিন্দ।